ঘন বর্ষা বৃষ্টি পার করে আজকে নতুন সকাল হলো, মানে আমরা নতুন একটা জীবন পেলাম। সকালবেলা উঠে দেখো বাইরে দাঁড়িয়েছি, আর এত সুন্দর পরিবেশ দেখে আমার মনটা একদম ভরে গিয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ক্যামেরাটা অন করে দেখো দরজার সামনে দাঁড়িয়ে পড়েছি। আকাশটা একদম পরিষ্কার আর ঝলমলিয়ে রোদও উঠছে। 4 দিন পরে আজকে জমে থাকা জামা কাপড়গুলো একটু নেড়ে দিচ্ছি। প্রতিদিনই স্নান করে জামা কাপড় একটার উপরে আর একটা নেড়ে রাখি ঘরের মধ্যে, কিন্তু সেভাবে তো আর শুকায় না। তাই আজকে বাইরে রোদ পেয়ে দেখো ঘুমের থেকে উঠে প্রথমেই এই কাজটা করে নিলাম। সব জামা কাপড়গুলো বাইরে নেড়ে দিয়ে তারপরে বাদবাকি অন্যান্য কাজে হাত লাগাবো। তাই চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আমার সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম তোমাদের সামনে। আর এই যে ব্রেকফাস্ট বলতে একদম হালকা ফুলকা ব্রেকফাস্ট নিয়ে এসেছি আজকে। মায়ের শরীরটা ভালো নেই বলে অন্য কিচ্ছু তৈরি করিনি। এই যে কিছু নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, কাজু আর কিশমিশ, এটা এখন খাবো। আর এখানে করে নিয়েছি এই যে ম্যাঙ্গো শেক, এটাই খাবো না, কেননা পেটের অবস্থা সবারই খারাপ। দুদিন ধরে খুব মানে রিস্ক খাবার খাওয়া হয়ে গেছে, তেল মশলা জিনিস খেয়েছি, সহ্য হচ্ছে না। এর জন্য এরকম হালকা খাবারটা খাবো এখন। আর মাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা আলোচনা করা হচ্ছে, দেখা যাক কি করি। যদি নিয়ে যাওয়া হয় সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার রান্নাবাড়ি করব। আর আজকে তো রবিবার, ছুটির দিন, ছেলের স্কুল নেই, এর জন্য রান্নারও অতটা চাপ নেই। তবুও রান্না তো করতেই হবে, একটু লেট করে করলেও অসুবিধা নেই। তো চলো এটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা। না চাপিয়ে দিয়েছি, আজকে মটর ডাল রান্না করব, এর জন্য ডালটা সিদ্ধ হচ্ছে। আর ডালের মধ্যে ডাটা দেবো বলে যে ডাটাটা কেটে নিচ্ছি। ডিম এনেছে বাবা, কিন্তু ডিমটা রান্না করব না, বাড়ির সবারই একটু শরীর খারাপ, মানে পেটটা একটু ভার ভার সবার, এর জন্য ডিম আজকে বাদ দেবো। পটল ভাজা করবো বলে পটল নিয়ে এসেছি, সাথে একটু আলু ভাজা করব। এইভাবে আজকের খাওয়া দাওয়ার রান্নাবাড়ি। আর একটা কথা কি বলবো, আমার মার এত শরীর খারাপ, তার মধ্যেও বানাচ্ছে পিঠে। কালকে আমি কিছু পিঠে বানিয়েছিলাম, আরও কিছু বাকি ছিল, সেগুলো মানে বাকি ছিল বলতে কি না করলে অবশ্য অসুবিধা ছিল না, তবুও মা আজকে করবে, আমার শাশুড়ি মায়ের জন্য পাঠাবে ওই বাড়িতে, আমার ছেলে যাবে দিতে, এর জন্য আমার মা ওই ঘরে পিঠে বানাচ্ছে। মানে ওই ছোটো ছোটো যে তালের বড়া, সেই তালের বড়াই করছে, কিন্তু কলা দিয়ে করছে হয়তো তালের বড়াগুলো।
তালের বড়া তো কালকেই বানানো হয়ে গেছে, আজকে কলা দিয়ে করছি। তো যাই হোক, বানানো হয়ে যাক, তারপরে তোমাদের দেখিয়ে দেবো কেমন পিঠে বানিয়েছে আমার মা। মানে শরীর খারাপ নিয়ে তবুও উনি এসব কাজগুলো করবে, বারণ করলেও শুনবে না, এমন মানুষ, কি বলবো বলো। বেশি বললে আবার রাগ হয় যে আমার মেয়ে আমাকে বেশি কথা বলে, এর জন্য সব বুঝেও চুপ করে থাকতে হয়, অনেক কিছু শুনতে হয়, কিছু আর বলার নেই। এখন ডেকেছিল আমাকে ভিডিও শুট করার জন্য, আমি বলছি না, আমি ওগুলো তুলতে পারবো না। তাই চলো আমি রান্নাটা শেষ করি।
তালের বড়া বানাইছি আমার বিয়াইনের জন্য। তালের বড়া বানাই এখনই নিয়ে আসলাম এই করে। তাই যে মালপোয়া আর এই তালের বড়া এই দিচ্ছি আমার বিয়াইনের জন্য, কটা দিয়ে দিচ্ছি।
আমার রান্নাবাড়ি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু ভাজা আর পটল ভাজা, চাক চাক করে আলু কেটেছি, ওই যে নিচে দেখা যাচ্ছে আলুগুলো নিচে চলে গেছে। আর এখানে এই যে করে নিয়েছি মটরের ডাল ডাটা দিয়ে। আর ভাতের হাঁড়িটায় যে উবুর দেওয়া রয়েছে এখনো তোলা হয়নি, ভাতটা তুলবো। আর আজকে করব টক দই, এর জন্য আমি এখানে সসপ্যানে দই করার জন্য দুধ জাল দিয়ে নিয়েছি। এটা হচ্ছে লিকুইড দুধ, বাজার থেকে নিয়ে এসেছিলাম। 1 কিলো দুধ জাল দিয়ে দেখো কটুকু বানিয়ে নিয়েছি, এই পর্যন্ত ছিল প্রায়, দাঁড়াও এই পর্যন্ত ছিল। এই দেখো, এই যে সরের একটা ভাব বোঝা যাচ্ছে, এই পর্যন্ত ছিল, সেটা জাল দিয়ে এইটুকু হয়েছে। এই সবটুকু দুধ দিয়ে আমি দই করব। আর এই দই করার জন্য আমি টক দই কিনে এনেছি, এই দইটা মিক্সড করবো ওর সাথে। তো চলো আমি দইটা বানিয়ে নিই। এটা করব প্লাস্টিকের বাটির মধ্যে, এর জন্য আমি দুটো প্লাস্টিকের বাটি নিয়েছি। দেখা যাক কতটা কি ধরে, আর নইলে অন্য একটা নিতে হবে, অবশ্য ধরে যাবে এই দুটোর মধ্যেই। তো চলো আমি সব কিছু গুছিয়ে নিই। আমি এখন এই প্লাস্টিকের বাটিগুলোর মধ্যে এখান থেকে টক দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি উপরে সরটা সরিয়ে একটু ভিতর থেকে দিলাম, এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। যাতে কোনো রকম দানা দানা ভাবটা না থাকে, আমি সেইভাবে একদম পুরো মিহি করে নেব। আমি আগে কখনো করিনি, আজকেই ফার্স্ট টাইম দই বানাবো, দেখি কেমন কি হয় কি জানি। যদি ভালো হয় তাহলে এরপরে আমি আরও বানাতে পারবো, আমার দোকান থেকে আর কিনে আনতে হবে না, কেন সবসময় তো দোকানের থেকে দই কিনেই খাওয়া হয়। এই যে হয়ে গেছে এরকম, এর মধ্যে দুধ ঢেলে দেবো।
দুটো বাটিতে যেহেতু দেবো এর জন্য একটু কম কম করেই দিলাম। দেখো এই সাইজ করেছি। এরকম একই প্রসেসে আমি আবার এই বাটিটাও বানিয়ে নেব। যেহেতু টক দই, এর জন্য এর মধ্যে কোনো চিনি টিনি কিছুই দেবো না, কারণ চিনি দিলে তো সেটা মিষ্টি দই হয়ে যাবে। এবার আমি একটু গরম জায়গার মধ্যে বেশ ভালো করে ঢেকে রেখে দেবো। স্নান করে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর ছেলে তো গিয়েছে ওদের ওই বাড়িতে, ওর ঠাকুমার কাছে ওই তালের বড়া দিতে। এই যে খেতে বসে পড়েছি, ভাজা নিয়ে নিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, আর সাথে একটু গাজর কেটে নিয়েছি। শশা নেই, এর জন্য শশাটা নিলে ভালো হতো, কিন্তু সেটা নেই যেহেতু শশা বাদ দিয়ে খালি গাজরই খাবো এখন। আর এই যে ডাল নিয়ে নিচ্ছি। আর ছেলে সকালবেলা মুড়ি দিয়ে কালকের মাংস ছিল সেটা দিয়ে খেয়ে গেছে, আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তারপর তো রান্নাবাড়ি করলাম সব। আর ওই ঘরে তো সবকিছু দিয়ে এসেছি, সেগুলো মা বাবা সবাই খাবে। তো চলো আমি খেয়ে নিই। মটর ডালের মধ্যে উচ্ছে দিলে ভালো লাগে, কিন্তু উচ্ছে নেই, এর জন্য ডাটাই দিলাম। ভেবেছিলাম যে উচ্ছে দিয়ে ডাল রান্না করবো, কিন্তু নেই যেহেতু আর কি করা যাবে। সকাল থেকে ভালোই রোদ রয়েছে বাইরে আজকে, কিন্তু আবার একটু একটু মাঝে মাঝে অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে। মনে হয় বিকালের দিকে আবার বৃষ্টি নামতে পারে, বলা যাচ্ছে না।
বৃষ্টির ভয়তে মানে উঠোনটা তো প্রচন্ড পিছলে আমাদের, একদম স্লিপ হয়ে যায়। আর এর আগে একদিন জল আমার ঘরে দিতে এসে ওই জল দাদা পড়ে গিয়েছিল এই সামনে এখানে, এর জন্য ভয়তে এই দুদিন ধরে কলের জল খাচ্ছি, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ডপের জলটা শেষ হয়ে গেছে, তাই আজকে সকালবেলা ফোন করেছি দাদাকে জল দিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখন আসেনি। তাই ভাবছি যদি বৃষ্টি নামে তাহলে তো ওনার আসতে আবার কষ্ট হবে, যদি আসে, কারণ আমাদের উঠোনের উপর দিয়ে একদমই হাঁটা যায় না, ভীষণ কষ্ট হয় হাঁটতে। এখন যদি আসতো তাহলে ভালো হতো, দাদারও দিতে সুবিধা হতো আর আমরাও জলটা খেতে পারতাম। এখন কিছু করার নেই, এই যে জগে জল ভরে নিয়ে এসেছি, এই জলটাই খাবো। আর আজকে একটু মাথায় টক দই দিলাম, মানে দই ওই যে পাতার সময় একটু দই রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটু টক দই, তারপরে লেবু, ডিম ফেটিয়ে ভালো করে সেটা মাথায় দিলাম, যাতে চুলটা একটু সিল্কি সিল্কি হয়। কেননা প্রচণ্ড ড্রাই চুল তো আমার, একদম জট পাকিয়ে যায়, একটু বৃষ্টির জল মাথায় পড়লেই চুলের অবস্থা খারাপ হয়ে যায়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম, মানে ঘুম তো হয়নি, এমনি শুয়েছিলাম। আর এখন দেখছি এমনি আমি শুয়ে থাকাকালীন একবার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আর এখন বাইরে বেরোলাম, বাইরে বেরিয়েও দেখছি আকাশে পুরো কালো ঘন মেঘ উড়ে যাচ্ছে। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। এই দেখো, একটু ভালো করে খেয়াল করলে বোঝা যাবে যে মেঘগুলো কিভাবে ভাসছে। ঠিক আছে, একটু হাওয়াও ছাড়ছে এখন। এই দেখো আবার বৃষ্টি নামবে এক্ষুনি, পুরো অন্ধকার হয়ে ঘিরে আসছে চারিদিক। হ্যাঁ, দুপুর টাইমটা একটু ভালো রোদ দিয়েছিল। জামা কাপড় কিছু বাইরে মা নেড়ে দিয়েছিল, মানে ধুয়ে দিয়েছিল, সেগুলো আবার আমার বারান্দার মধ্যেই একটা দড়িটা নিয়েছে, সেখানে নেড়ে দিয়েছে। চলো সেটাও তোমাদের দেখাই। এই দেখো, এই ঘরের বারান্দার মধ্যে একটা দড়িটা নিয়েছে, দেখেছো? বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছে এখন, 1-2 ফুট করে বৃষ্টি পড়ছে। আমার ছেলে বাড়ি চলে এসেছে, ওই বাড়ি থেকে নিয়ে এসেছে নারকেল আর তাল, মানে আমার শাশুড়ি মা আবার পাঠিয়ে দিয়েছে, সেটাই এখন রাখলাম এখানে। দাঁড়াও তোমাদের, এই দেখো ব্যাগের মধ্যে রয়েছে দুটো নারকেল, আর এখানে যে তালটা রয়েছে।
চুলটাও শুকিয়ে গেছে একদম, এখন একটু মনে হচ্ছে যেন চুলটা হালকা হালকা বেশ ভালোও লাগছে। আমার একটু হালকা খিদে পাচ্ছে এখন, আমি একটু চা মুড়ি বানিয়ে খাবো। তো চলো একটু চা করে নিয়ে আসি। ছেলের জন্য করে নিচ্ছি একটু ডিম পোচ, দেখো ডবল ডিমের পোচ। আর আমার জন্য চায়ের জল বসিয়েছি। এই যে ও ভাত খাবে এখন, ওকে ভাত দিয়ে দিলাম।
আর এটা কিন্তু দুটো অমলেট হবে।
নাও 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 নিয়ে যাও। চা করে নিয়ে আসলাম এই যে, আর চানাচুর দিয়ে মুড়ি মাখাবো। ওই জন্য চানাচুর দেখো প্যাকেটটা ঢালা হয়নি, আগে ঢেলে নি তারপরে মুড়ি মাখাবো একটু। এই যে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে নিয়ে নিলাম। আমি তেল ঠেল দিয়ে কিছু দিয়ে মাখাইনি। আর এই কাঠি চানাচুরগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, এর জন্য আমি এই চানাচুরটা এনেছি। চলো চা খেয়ে নিই। মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, এই যে ওষুধের জন্য প্রেসক্রিপশন তো ভাই নিয়ে গেল বাজারে বাবাকে দেখাতে, মানে ওষুধ আনতে হবে। আর এই যে একটা চার্ট দিয়েছে, এই চার্টটা ফলো করতে হবে, মানে রেগুলার কি খাবে কি খাবে না, কোনগুলো বাদ দিতে হবে, সেগুলোর একটা চার্ট দিয়েছে। তো ওষুধটা আনলে আর হচ্ছে কি বলেছে আর একটা ইসিজি করতে বলেছে, তাই না? ইসিজি ইকু না, ইসিজি আর হচ্ছে ওই আলট্রাসোনোগ্রাফি, হ্যাঁ এই দুটো করতে হবে। মানে সামনের সপ্তাহের মধ্যেই ওই রিপোর্ট দুটো আবার ডাক্তারবাবুকে দেখাতে হবে। তো এখন এই যে মায়ের জন্য রুটি নিয়ে আসলাম। ছেলে বাজার থেকে কিনে এনেছে রুটি, সেই রুটি রেখে দিয়েছিল, ও খায়নি, তাই নিয়ে আসলাম। নইলে তো আমি এখন বাড়িতে রুটি বানাতাম, কেননা রয়েছে যেহেতু বাজার থেকে নিয়ে এসেছে, সেটাই এখন দিলাম খেতে। ওই রুটিটা খাও, রুটি খাবা আর জল খাবা।
একটা রুটি খাবো,
রুটি হালকাই আছে, দেখো যদি দুটো পারো খাবার, না পারলে একটাই খাও। তো চলো আসলাম এই ঘরে, আর এই যে খাবার বেড়ে নেব। নিয়ে এসেছে খাসির ঘুগনি, খাসির চর্বির ঘুগনি। এটা তো মাকে দিলাম না, এটা খেলে মার অসুবিধা হবে, এর জন্য মাকে বলিও নি। না, খাওয়ার জিনিস যেহেতু কানে শুনলে একটু খারাপ লাগে না খেয়ে না দিলে, তো এটা আমরা খাবো। আর এই যে রুটি খাবো। আজকে কি মনে হলো ছেলের, এর জন্য বাজার থেকেই রুটি নিয়ে আসলো। বললো মা তোমার বানাতে হবে না, আমি কিনে নিয়ে আসছি। আসার সময় বাবা আটাও দিয়ে দিল, মানে ঘরে আটা রয়েছে, তারপরে ও জানে যে আমরা রাত্রে রুটি খাই, এই জন্য আটা কিনে পাঠিয়ে দিয়েছে। নিয়ে আসলাম বাড়িতে, খাটের উপরেই রয়েছে এখনো, এক জায়গায় নেই, তারপরে আলাদা খাবো। চলো এই দেখো, এই যে আটার প্যাকেটটা এখানে রেখেছি, আটার প্যাকেটটা সরাতে হবে, মানে বালতিতে রাখবো। তা চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর এটা সরাবো। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই, খেতে খেতে ভিডিওটা শেষ করি। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। চলো টাটা।